প্রিয় দর্শক, কেমন আছেন? শুভেচ্ছা গ্রহণ করুন। আমাদের দেশের অন্যতম একজন বুদ্ধিজীবী অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান, নানান বিষয়ে তিনি কথা বলে থাকেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধ একাত্তর নিয়ে তিনি কথা বলেছেন। তার মূল উদ্দেশ্য কি, এজেন্ডা কি, দেশের মানুষের কাছে পরিষ্কার। অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান সম্পর্কে এক ভদ্রলোক কিছু লেখা লিখেছেন। সেই লেখাগুলো কারো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আমি সেই লেখাটি এখন পড়ে শোনাবো। যেই ভদ্রলোক লিখেছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই ভদ্রলোক লিখেছেন, সলিমুল্লাহ খানকে কিছু প্রশ্ন করা মানে এক অদ্ভুত কাণ্ড ঘটানো, গোলকধাঁধায় পড়ে যাওয়া, প্রশ্নটি হারিয়ে যাওয়া, উত্তরটি সুনামি হয়ে ওঠা। যেমন কেউ যদি তাকে জিজ্ঞেস করে আজকের আবহাওয়াটা কেমন, তিনি শুরু করবেন পৃথিবীর সৃষ্টি থেকে গ্রিক দার্শনিকদের আবহাওয়া তথ্য দিয়ে, তারপর ফ্রয়েডের যৌন ব্যাখ্যা, শেষে রবীন্দ্রনাথের কবিতা টেনে এনে এক টানা তিরিশ মিনিট ধরে চলতে থাকবেন। প্রশ্নকর্তা তখন মাথা চুলকাতে চুলকাতে ভুলেই যান আসল প্রশ্নটা কি ছিল। এই অযথা তথ্য প্রদর্শনী তার বিশেষত্ব। তিনি তথ্য দেন, কিন্তু প্রয়োজনীয় তথ্য দেন না। জ্ঞানকে ব্যবহার করেন অস্ত্র হিসেবে, মানুষকে চমকে দেওয়ার জন্য, নয়তো বোকা বানানোর জন্য। রবীন্দ্রনাথকে শেখান বানান, চমস্কিকে শেখান ভাষাতত্ত্ব, হুমায়ুন আজাদকে শেখান মৌলিকতা। এর ভেতরে রয়েছে এক ধরনের অসুস্থ আত্মপ্রবঞ্চনা। যারা যারা তার আইডল, তাদের গায়ে ছুরি চালিয়ে তিনি নিজেকে বড় করে তুলতে চান। বাংলাদেশের কোনো লেখকের লেখা তার পছন্দ হয় না। সবাই মিথ্যা কথা বলেছেন, অসত্য কথা লিখেছেন, এটা হচ্ছে সলিমুল্লাহ সাহেবের বক্তব্য। এবং আরও কিছু কথা আমার অভিব্যক্তিও কিছু শেয়ার করব। লেখক লিখেছেন, সলিমুল্লাহর এই অতিরিক্ত বাকপটুতা বাঙালি শ্রোতার জন্যই টিকে আছে। কি কারণ? কারণ বাঙালি শ্রোতারা নির্বুদ্ধিতা, তারা প্রশ্ন করেন না, শুধু অবাক হয়ে তাকিয়ে থাকেন। তারা নিজেরাও পড়েননি রবীন্দ্রনাথ, চমস্কি বা আজাদকে, তাই সলিমুল্লাহর ধোঁয়াটে বাক্যে তারা যেন প্রজ্ঞার আলো দেখতে পান, অথচ বাস্তবে সেটি জ্ঞানের নয়, অভিনয়ের কুয়াশা। সলিমুল্লাহ এমন সলিমুল্লাহর এমন আলোচনা খুঁজে পাওয়া যাবে না বা দুষ্কর হবে যেখানে তিনি আহমদ ছফাকে কোট করেননি। তবে আহমদ ছফার জীবদ্দশায় সলিমুল্লাহ তাঁর যে খুব ঘনিষ্ঠ বা প্রিয় পাত্র ছিলেন এমন কোনো তথ্য খুঁজে পাওয়া যায় না। এখানে আমার কিছু কথা, সেটি হচ্ছে সলিমুল্লাহ স্যার পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইসরায়েলে ইসরায়েলের আক্রমণ, গাজার উপর যে অত্যাচার চলছে এবং ইরান আমেরিকার যে সমস্যা চলছে সেটির সমাধান কি সহ বাংলাদেশ তো আছেই, সমস্য সমস্ত সমস্যার সমাধান তিনি আহমদ ছফার বইতে খুঁজে পান।
ঠিক আছে, এমন ভঙ্গিমা বা আচরণের নাম দিয়েছেন একজন সলিমুল্লাহগিরি। অর্থাৎ সলিমুল্লাহ সাহেব যেভাবে কথা বলেন, এমন ভঙ্গিমা বা আচরণের নাম দিয়েছেন সলিমুল্লাহগিরি। অপ্রয়োজনীয় তথ্যের পাহাড়, জটিল শব্দের প্রদর্শন, মূল প্রসঙ্গকে গিলে ফেলা আর শ্রোতাকে নির্বোধ ভাবা। উপাধিটা আমার খুব পছন্দ হয়েছে, আমার না, ঠিক লেখকের খুব পছন্দ হয়েছে যিনি লিখেছেন এটি। তিনি বলেছেন যে এই সলিমুল্লাহগিরি এক ধরনের সাংস্কৃতিক প্রতারণা, এক ধরনের সাংস্কৃতিক প্রতারণা। ইতিহাসে এমন প্রতারণা টেকে না। যারা জ্ঞানকে অপব্যবহার করে তারা শেষ পর্যন্ত হাস্যকর হয়ে যায়। সলিমুল্লাহর ভাগ্য ভিন্ন হবে না। তিনি কথা বলেন অগাধ, কিন্তু তাতে কোনো কিছুই থাকে না। তার উত্তর শুনে কেবল একটি সত্য স্পষ্ট হয়, জ্ঞানী সাজার জ্ঞানী সাজার এই দীর্ঘ অভিনয় আসলে জ্ঞান পাপীর নগ্ন প্রমাণ। যাই হোক, লেখক তার অভিব্যক্তি প্রকাশ করেছেন, লেখাটা আমার সামনে পড়েছে, সেই জন্য আপনাদের সামনে আপনাদের সাথে শেয়ার করলাম। তবে একটা কথা বলতে চাই, সলিমুল্লাহ সাহেবের কেউ মাদ্রাসায় পড়েছেন কিনা, তিনি মাদ্রাসা শিক্ষা সম্পর্কে যেভাবে বলেন, যেভাবে বলে থাকেন, অক্সফোর্ড, ক্যামব্রিজ এগুলোর উৎপত্তিও মাদ্রাসা শিক্ষা থেকে। এবং এখন কেউ কেউ বলছেন সলিমুল্লাহ স্যার এখন যদি আবার মাদ্রাসায় পড়া শুরু করেন তাহলে তিনি আরও ভালো বলতে পারবেন, মাদ্রাসা শিক্ষায় কি হয়, কি শেখানো হয়, সমস্ত কিছু শিখতে পারবেন এবং ব্যক্ত করতে পারবেন। আবার কেউ কেউ প্রশ্ন করেন, সকল শিক্ষাই শিক্ষিত হোক মানুষ, সেটা যার যার ইচ্ছা, কিন্তু মাদ্রাসা শিক্ষা, তিনি বাংলা শিক্ষা বা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে মাদ্রাসা শিক্ষার সম্পর্কে সমানে বলে যাচ্ছেন, মাদ্রাসা শিক্ষার গুণকীর্তন করছেন, পৃথিবীর সমস্ত শিক্ষার উৎপত্তি মাদ্রাসা শিক্ষাকে বলছেন। কাজেই তার বংশের আগামী প্রজন্ম যারা অতীতে তো কেউ পড়াশোনা করেনি মাদ্রাসায়, আগামী প্রজন্ম যেন মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়। ধন্যবাদ।